আমার আদর্শ, আমার বাবা কষ্ট করে পরিশ্রম করে আর্ন করে আমাদেরকে পয়সা দিচ্ছে, সেই পয়সা দিয়ে আমি লেখাপড়া করেছি। আমার বাবার ঘামের প্রত্যেকটা পয়সা যেন আমার কাজে লাগে, সেটা থেকে নিয়ে তুমি প্রতিষ্ঠিত হও। পোশাক তোমাকে বড় মানুষ করে তুলবে না, তোমার আদর্শ, তোমার বাপ মায়ের দোয়া, তোমার বাপ মায়ের পরিশ্রমের পয়সায় লেখাপড়া করে তুমি মানুষের মতো মানুষ হও। আর বাপ মার উপর বার্ডেন কমানোর চেষ্টা করো, ভালো লেখাপড়া করে স্কলারশিপ নিয়েই লেখাপড়া করো। আমাদের এই পিছিয়ে পড়া চরাঞ্চলের মানুষকে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার উপযুক্ত মানুষ করে দাও। এই উপযুক্ত মানুষ করার জন্য আমারও যদি তুমি উসিলা হিসাবে ব্যবহার করো, আমি ইহকাল এবং পরকালে তোমার কাছে কৃতজ্ঞতা থাকব। যারা ছোট বাচ্চা হয়তো আমার কথাটার অর্থ বুঝেছে বা বুঝে নাই আমি জানি না, কিন্তু মুরব্বীরা বুঝেছেন আমি কি বলার পর কি বোঝানোর চেষ্টা করছি। যেহেতু গরম, আমি বাতাসে কষ্ট পাচ্ছি, আপনাদের কাছে ফ্যান নাই, অনেক কষ্ট হচ্ছে আপনাদের। আমরা যে যেভাবে পারি, আমি একা করব তা না, কিন্তু আমি অনেক আগে থেকে বলতাম যে আপনি দেশের জন্য একটা 5 ইঞ্চি ইট হাতে করে নিয়ে দেশে না ফেলাই দিলে এটা আমার দেশের লাভ। আপনি সাথে করে নিয়ে যেতে হবে তা না, আপনি একটা আম খাচ্ছেন, আমটা রাস্তা ডাস্টবিনে না ফেলে রাস্তার একটু পাশে ফেলে দেন, এই গাছটা 20 বছর পরে মানুষের ছায়া দেবে, এই আমার দেশের মানুষের ছায়া দেবে। একটা কাঁঠালের বিচি আপনি লেগে যান, এই রাস্তায় এই কাঁঠালের বিচিটা রাস্তায় লাগানোর উছিলায় আল্লাহ, হয়তো আপনি মুসলমান, আপনি মারা যাবেন, আমরাও মারা যাব, এর উসিলায় হয়তো এই রাস্তাটা একদিন বড় হবে, এই রাস্তাটায় ওই কাঁঠাল গাছটায় একটা মানুষকে হয়তো অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করবে, একটা বিপদ থেকে রক্ষা করবে। ওই বিপদ থেকে রক্ষার কারণে ও যে দোয়া করবে সেই উসিলায় আপনি জান্নাতবাসী হতে পারেন।
আজকের আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ প্রত্যেককে সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে দক্ষিণ তারাবুনিয়া আলোর দিশারী ছাত্রকল্যাণ সংগঠন 2018 সালে প্রতিষ্ঠিত হয়। শিক্ষা, শৃঙ্খলা, সেবা এই স্লোগানকে সামনে রেখে আমাদের সংগঠন বিগত 6 বছর ধরে আলহামদুলিল্লাহ সফলতার সাথে কার্যক্রম পরিচালনা করে আসছে। সেক্ষেত্রে আমাদের এই সফলতার পিছনে এই যে এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করতেছি, সেক্ষেত্রে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব, শিক্ষার্থী, প্রবাসী ভাইরা সবাই আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে, যার ফলশ্রুতিতে আমরা এই এলাকার শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য, সুশিক্ষা প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করতেছি।
স্নেহভাজন যারা আছেন তাদের সাথে আমরা সময় করে সুযোগ করে নিব, তাদের পাশে দাঁড়ানোর মানসিকতা রেখে তাদেরকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করব। পরিশেষে আলোর দিশারী ছাত্রকল্যাণ সংগঠনের যারা পরিচালক আছেন, সদস্য আছেন, আমি তাদের সাফল্য কামনা করি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং এই দক্ষিণ তারাবুনিয়ার পক্ষ থেকে, আমার প্রিয় নেতার পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যে কোনো বিষয়ে, যে কোনো ব্যাপারে আমরা প্রিয় নেতার নির্দেশে আপনাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা।
শুধু উত্তর নয়, দক্ষিণ নয়, আমাদের একেবারে আধুনিক বাংলাদেশ গঠনে আমরা দায়িত্ব পালন করতেছি। আমি এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেকগুলো সমস্যার সম্মুখীন হই, সেটাকে আস্তে আস্তে ধীরে ধীরে সমস্যার সমাধান করার চেষ্টা করি। একেবারে সব সমস্যা ধীরে ধীরে শেষ করতে পারবো তাড়াতাড়ি, সেটা বলছি না। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, তোমরা আজকে যারা বৃত্তি লাভ করেছ তারা অবশ্যই কৃতি, তবে সেটা উদীয়মান কৃতি আমি বলে আখ্যায়িত করব। তোমরা যারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী, ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে বৃত্তি লাভ করেছ, তোমাদেরকে আজকে এখানে সম্মানিত করার জন্য, তোমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দেওয়ার জন্য আলোর দিশারী ছাত্রকল্যাণ সংগঠন আলোর পথ দেখার জন্যই তোমাদেরকে এখানে একত্রিত করেছেন।
মাননীয় প্রধান অতিথি মহোদয়, আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, তরুণদের তরফ থেকে, এ অঞ্চলের মানুষের তরফ থেকে আপনার কাছে আমার একটি দাবি থাকবে, আমাদেরকে একটি শিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে দিবেন।
প্রকৃত অর্থে আমাদের দেশের সরকার শিক্ষার জন্য আজকে স্বাধীনতার পর এই পর্যন্ত কতগুলো বছর হয়ে গেছে, কিন্তু শিক্ষার যে কাঙ্ক্ষিত আমাদের যেই মান, সেই মানে আমরা এখনো উন্নীত হতে পারি নাই। এর কারণ সম্মিলিতভাবে শিক্ষক হিসেবে আমাদেরকে দায়ী করলে চলবে না, শুধু সমাজকে দায়ী করলেও চলবে না, এটি আমাদের সমগ্র দেশবাসীর ব্যর্থতা যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো শিক্ষায় সংস্কৃতিতে তারা কিভাবে এগিয়ে যাচ্ছে আর আমরা কিভাবে পিছিয়ে পড়ছি, এই ব্যর্থতা আমাদের।
ছাত্রকল্যাণ সংগঠনের প্রাক্তন সভাপতি, দক্ষিণ তারাবুনিয়া ছাত্রকল্যাণ সংগঠনের 2009 সাল থেকে, তারপর 2018 সালে আলোর দিশারি, আরো কয়েকটা ছাত্র। দিন শেষে সবার উদ্দেশ্য কি আমরা এখনো মানুষের দ্বার প্রান্তে বুঝাতে পারিনি। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে ডানে বামে সামনে পিছনে তাকালে শুধু এই যে আলোর দিশারি ছাত্রকল্যাণ সংগঠন, আমি খুঁজে খুঁজে দেখছিলাম আলোর দিশারি, আলোর দুইটা রূপ আছে, আপনি আমি জানেন কিনা, আমিও একটা আলো, আপনি একটা আলো। কিভাবে বুঝবো? এই কাঠ কয়টা, কাঠ কয়লা, এই যে সামনে যে কাঠগুলো দেখা যাচ্ছে এগুলাকে পোড়ান, ধরেন 10 কেজি কাঠ পোড়ালেন, 10 কেজি, 10 কেজি কাঠ পোড়ানোর পরে আপনি দেখবেন পুড়ে ছাই হওয়ার পর এটা 200 গ্রাম আছে, 200 গ্রাম। তাহলে বাকি কই গেল?
বাকি এরা আলো হয়ে উড়ে গেছে, আলো হয়ে। এটাকে ওই বড় বড় সূত্র বলি না আমরা, এমনি নাম শুনছি আইনস্টাইনের ইকুয়াল MC স্কয়ারকে সংক্ষেপে প্রমাণ করার উপায় হচ্ছে এই কাঠগুলা পুরাইলে গেলটা কোথায়? ওই যে বলছি দৃশ্যমান আর অদৃশ্যমানের গল্প, এই স্টেজটা দেখতে ছোট মনে হচ্ছে, মাঠটার তুলনায় খুবই ছোট, কিন্তু মানুষগুলো এখানে ছোট নয়।
বিভিন্ন বৃত্তি ও উপবৃত্তি পরীক্ষামূলক প্রতিযোগিতার মাধ্যমে এবং প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা থেকে শুরু করে তারা অক্লান্ত পরিশ্রম করছে। এই আজকে অনুষ্ঠান সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য তাদেরকে অনেক অভিনন্দন।